রহিম রহমান তুমি অসীম দয়াবান, ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান।
শেষ করা যাবে না তোমার গেয়ে গুণগান,
শেষ করা যাবে না তোমার গেয়ে গুণগান। ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান, ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান।
শেষ করা যাবে না তোমার গেয়ে গুণগান,
শেষ করা যাবে না তোমার গেয়ে গুণগান। ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান, ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান।
যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা,
তোমার নিয়ামতের কোনো হয় না তুলনা। যায় যেদিকে এই দুটি চোখ দেখি মহিমা, তোমার নিয়ামতের কোনো হয় না তুলনা।
এসব কিছু ও দয়াময় সবই তোমার দান,
এসব কিছু ও দয়াময় সবই তোমার দান। ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান, ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান।
খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনের সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ।
খাদ্যহীনের দাও গো খাবার দুঃখী জনের সুখ, রাত্রি শেষে আধার কেটে দেখাও আলোর মুখ।
তোমার দয়া সবখানেতে আছে বিরাজমান,
তোমার দয়া সবখানেতে আছে বিরাজমান। ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান, ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান, ওগো রহিম রহমান তুমি অসীম দয়াবান।